আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম একটু মাছ ভর্তার রেসিপি নিয়ে। মাছ ভর্তা তো কম বেশি সবাই করতে পারেন, কিন্তু আমি কিভাবে করি সেটাই দেখালাম। তো আমি আজকে একটু রুই মাছের লেজ দিয়ে মাছ ভর্তা করবো। এটা যে কোনো মাছ নিলেই হবে। তো এই মাছটাকে ভালোভাবে একটু হলুদ মরিচ মেখে ভেজে নিয়েছি, সাথে কিছু শুকনো মরিচ ভেজে নিয়েছি। এখন কড়াইতে আমি কিছু পেঁয়াজ কলি, পেঁয়াজ আর আস্ত রসুন ভেজে নিচ্ছি, রসুনের কোয়া। এটা হালকা একটু ভেজে নেব, জাস্ট নরম হওয়া পর্যন্ত। তো এই যে দেখতে পাচ্ছেন, দেখতে দেখতে এটা ভাজা হয়ে গিয়েছে। তো আমি এটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। অপরদিকে অফ ক্যামেরায় আমি মাছের কাঁটা বেছে নিয়েছি আর লবণ দিয়ে মরিচটাকে ভালোভাবে মেখে নিয়েছি। তাই জাস্ট এখন এটা সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মেখে নিব। তো এই মাখা হয়ে গেছে। মাখা হওয়ার পরে এখানে আমি এক টুকরো লেবুর রস দিয়ে দিব, এতে করে টেস্টটা অনেক ভালো আসে। তার এখানে আমি যেহেতু লবণ দিয়ে মরিচটাকে ডলে নিয়েছিলাম, তার জন্য আর এখানে এক্সট্রা লবণ দিইনি, লাগেনি আমার লবণ। আর ঝাল আপনারা যে যেমন খেতে চান সেরকমই দিবেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ।